হ্যালো হ্যালো বন্ধুরা, আপনারা এখন আমার সামনে দেখতেছেন দুটি বই আছে গীতা প্রেস গোরক্ষপুরে। এটি হলো হনুমান চালিশা অর্থ সহিত বাংলা, অর্থ সহিত বাংলা। এটি কোড হলো 1881। এই সম্পূর্ণ হনুমান চালিশা, হনুমান চালিশা আর মূল অবধি ভাষায় আছে এবং নিচে তার বাংলা বঙ্গানুবাদ দেখতেছেন। বইটির দাম মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা। এই বইটির রচয়িতা হলো মহাকবি তুলসীদাস। আর আমার কাছে আছে আরেকটি বই গীতা প্রেস গোরক্ষপুরে, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। এটির কোড হলো 1659। এই সম্পূর্ণ বাংলায় শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আছে। এই বইটির দাম হলো মাত্র 3 টাকা। এই দুটি বই আপনি গীতা প্রেস গোরক্ষপুর থেকে কিনতে পারেন। ওদের দোকান অফলাইন দোকান বা অনলাইন ওয়েবসাইট থেকেও কিনতে পারে। সরি, একটু কাশি হয়েছে। এই দুটি বইয়ে পড়লে খুব মন কেন শান্ত, মনে শান্তি আসে। হনুমান চালিশা পড়লে কোনো ভূত পিশাচ, কোনো অশুভ শক্তি আপনার আশেপাশে ঘিরতেও ভয় পায়। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম তো সকলেরই পড়া উচিত।
আজকের মতো এইটুকু সংক্ষিপ্ত বিবরণ। এই তথ্য নিয়ে একদিন বিস্তারে আলোচনা করা হবে। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান, হরে কৃষ্ণ হরি বল, জয় মা তারা, জয় মা কালী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।